না হয়, কাটাকাটি না হয়, সন্ত্রাসী না হয়, চাঁদাবাজি না হয়, বিভিন্ন ধরনের অপকর্ম না হয়, কোনো অপকর্ম যেন আমাদের দ্বারা না হয়, ভালো কাজ যেন হয়। আসুন বছরের শুরু দিনে আমরা ওয়াদা করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখেন নেক আমল করার তৌফিক দিয়েন, আমলে সালেহ করার তৌফিক দিয়েন, সেবামূলক কাজ আমাদের দ্বারা করাইবার তৌফিক দিয়েন। সকলে বলি আমিন। সৃষ্টির সূচনা লগ্ন থেকে 12 মাস আল্লাহ পাকের কাছে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকাদ, জিলহাজ, এ হলো 12 মাস। যদি বলা হয় ইংরেজি মাসের নাম বলেন, একদমে বলবো January, February, March, April, May, June, July, August, September, October, November, December, শেষ। বাংলা সনের নাম বলেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, খালাস। আরবি কোন? আরবি বলতে গেলেই তো হিসাব কিতাব শুরু হয়ে যাবে, কি জানি মাসের নাম, সোচ ফিকির আরম্ভ হয়ে যাবে। আমরা মুসলমান, আমরা জানি না মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, রমাজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ, আমরা এই মাসগুলোর নাম আমরা এখনও মুখস্থ করতে পারি নাই। বৈশাখ টু চৈত্র মুখস্থ আছে, জানুয়ারি টু ডিসেম্বর মুখস্থ আছে, কিন্তু মহরম টু জিলহজ এই মাসগুলো আমরা জানি না। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের মুখস্থ করা দরকার, আমাদের এই মাসগুলো জানা দরকার। আল্লাহ আমাদের সকলকে আরবি 12 মাসের নাম মুখস্থ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমাদের নবীর ইন্তেকাল হয়ে গেল, সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়ে গেল, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানা আরম্ভ হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে নবী আলাইহিস সালামের এক সাহাবা, এক দেশের দায়িত্বশীল, চিঠি পাঠালেন যে আমিরুল মুমিনিন, আপনার পক্ষ থেকে অনেক কাগজপত্র আমাদের কাছে আসে। দুঃখজনক বিষয় হলো সেই কাগজপত্রের মধ্যে দিন তারিখ লেখা থাকে না, তারিখ লেখা থাকে না, যার কারণে অনেক হুকুম এলোমেলো হয়ে যায়, পেসপোস লেগে যায়।
ইমার্জেন্সি ওমর রাদিয়াল্লাহু আনহু মিটিং কল করলেন। মিটিং কল করে দিন তারিখ নির্ধারণ করলেন। দিন তারিখ সন কিভাবে আরম্ভ করা যায়, কোত্থেকে আরম্ভ করা যায়। সাহাবায়ে কেরাম অনেকে অনেক মতামত পেশ করছেন। এর মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একটা মত দিয়েছেন, অনেকে অনেকগুলো মত দিয়েছেন। তার মধ্যে একটা মত ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর যে আল্লাহর রসুল মক্কা ছেড়ে মদিনায় যেদিন হিজরত করে চলে গেছেন সেদিন থেকে মুসলমানদের দিন তারিখ নির্ধারণ করা হোক, সন আরম্ভ হোক ওই দিন থেকে। কারণ হক ও বাতিলের মাঝে পার্থক্য সৃষ্টি হয়েছে হিজরতের মাধ্যমে। নবী আলাইহিস সালাম যতদিন মক্কায় ছিলেন, মক্কায় থেকে হক, ইসলাম, কোরআন, হাদিস এগুলোর আইন কানুন প্রদান করতে পারেন নাই নির্দ্বিধায়। মদিনায় চলে গেছেন হিজরত করে। সেখানে যাওয়ার পরে সব আইন কানুন তিনি নাফিজ করতেছিলেন, কার্যক্রম করতেছিলেন, সব কিছু ইজিভাবে পরিচালনা করতেছিলেন। সুতরাং যেদিন থেকে নবী আলাইহিস সালামের হিজরত হয়, কুফুরির জায়গা থেকে, কাফেরদের এলাকা থেকে দারুল ইসলাম মুসলমানদের জায়গায় স্থানান্তর করা হয়, সফর করা হয়, হিজরত করা হয়, সেদিন থেকে মুসলমানদের সন আরম্ভ হোক। আলী রাদিয়াল্লাহু আনহু এই প্রস্তাব দিয়েছিলেন। প্রস্তাব দেওয়ার পরে সবাই এই কথার উপর একমত হয়ে গেলেন, ঠিক আছে, তাহলে আমাদের সন হবে হিজরতের সন। হিজরত মানে বিশ্বনবীর মক্কা ছেড়ে মদিনায় গমন। হিজরত মানে সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় গমন। মক্কা থেকে মদিনায় যেদিন গেলেন সেদিন সেই সন, সেই তারিখ, এটা হলো হিজরতের তারিখ, হিজরতের সন, হিজরতের বছর। তারিখের কিতাবে আসছেন নবী আলাইহিস সালামের হিজরতের প্রায় 17 বছর পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সন ওমর রাদিয়াল্লাহু আনহু কার্যক্রম করলেন। শুরু হলো হিজরতের সন। ঠিক আছে, হিজরতের সন থেকে, হিজরতের তারিখ থেকে, হিজরতের মাস থেকে শুরু হলো আমাদের আরবি সন। কোন মাস থেকে বছর আরম্ভ হবে? কেউ কেউ বলে রমজান মাস থেকে বছর আরম্ভ, রমজান আল্লাহ পাকের কাছে দামি মাস। আবার কেউ কেউ বললেন মহরম থেকে বছর আরম্ভ হোক। কেন?
কয় কারণ হইল মহরম থেকে বছর আরম্ভ হবে এই জন্যে যে হজের মাস হলো জিল হজ মাস। আর কোরআনুল কারিমে আসছে ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহ ইসনা আশারাতা শাহরা, আল্লাহর কাছে 12টা মাস, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য 12 মাস। এই 12 মাসের মধ্যে 4টা মাস সম্মানিত মাস। ওই 4 মাসের মধ্যে একটা মাসের নাম হলো মিনহা আরবাআতু হুরুম। কয় এখান থেকে 12 মাস থেকে 4টা মাস সম্মানিত আর 4 মাস সম্মানিত, এর মধ্যে মহরম হলো একটা গুরুত্বপূর্ণ মাস। জিলহজ, জিলকদ, জিলহজ, মহরম আর রজব, এই 4 মাস আল্লাহর কাছে সম্মানিত মাস। মহরম একটা গুরুত্বপূর্ণ মাস, এক নাম্বার কারণ। 2 নম্বর হইল মানুষ হজ করে, হজ করার পরে তার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেন। তাহলে জিলহজ মাসে হজ করলো আর মহরম গুনাহ মাফ হয়ে গেল। এখন তার জীবনের গুনাহ মাফের পরে তার বছর আরম্ভ হোক মহরম দিয়া, যে নতুন করে সে নামাজ, কালাম, আমল, আখলাক, শরীয়ত, কোরআন, হাদিস, জিকির, ফিকির, তওবা, ইস্তেগফারের মাধ্যমে বছরটা আরম্ভ হবে মহরম দিয়া। এটাই সুন্দর হয়। গুনাহ মাফ মুক্ত মানুষ, গুনাহমুক্ত মানুষটা ইবাদত ও বন্দিগির মাধ্যমে বছর সূচনা করবে, মাসের নাম হবে মহরম মাস। এই জন্য মহরম মাস দিয়া আরবি মাস, আরবি বছর সূচনা হইল, শুরু হইল মহরম। মুহতারাম হাজেরিন, এই মহরম আল্লাহ পাকের কাছে অনেক দামি মাস। তাই বলা হয় আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর কাছে সবচাইতে উত্তম রোজা হলো আফজালুস সিয়াম, উত্তম রোজা হলো বাদা রমাজান, রমাজানের পরে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহরম মাস, মহরম মাসের রোজা। এই জন্য মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখা উচিত। মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখা উচিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসে রোজা রাখতেন। রমজানুল মুবারক ফরজ হওয়ার আগে, রমজানুল মুবারক রোজা ফরজ হওয়ার আগে মহরমের 10 তারিখের রোজাটা ফরজ ছিল। এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত ছিল এই মহরম মাসে।
মহতারাম হাজেরিন, তাই বছর চলে গেল 46, শুরু হলো 47, 1446 হিজরি শেষ, 1447 হিজরি সন আরম্ভ। প্রথম জুমার দিনে আমরা আল্লাহ পাকের কাছে এক নম্বর করণীয় হলো আমাদের, আমরা বিগত বছরের জন্যে ইস্তেগফার পাঠ করব, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইব। দুই নম্বর কাজ হলো আমাদের নিয়তকে সহি করব, আমাদের আমল কিভাবে করা যায়, বছর কিভাবে আমরা সূচনা করব, শুরু করব, বছরটা কিভাবে কাটাবো, কোন নিয়তে আমরা বছর অতিবাহিত করব। আমাদেরকে আজকের এই পহেলা মুহররমে শুরু দিনে আল্লাহ পাকের কাছে নিয়ত করা উচিত যে আমরা কোন পথে চলব। পথ তো দুটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিন নার। একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। আমি মুসলমান, আমি মোমেন, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমা পড়ে আমি মুসলমান হয়েছি। আমার কি করা উচিত, আমার কি করণীয়? অবশ্যই আমি মুসলমান, আমার জন্যে রয়েছে শরীয়তের বিধান, ইসলামের ভিত্তি পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। আমার জন্যে রয়েছে ইসলাম, রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ পাক আমার রব, সেই হিসাবে আমি রাজি। ইসলাম আমার ধর্ম, আমি সন্তুষ্ট। মুহাম্মদ আমার নবী, আমি সন্তুষ্ট। যদি আল্লাহ আমার রব হন, ইসলাম আমার ধর্ম হয়, নবী মুহাম্মদ যদি আমার নবী হন, তাহলে আমাকে চলতে হবে আল্লাহর বিধান অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী। বিশ্বনবী আমাকে আপনাকে বলেছেন, আমাকে আপনাকে সম্বোধন করে বলেছেন, তারাক্তু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, না, তোমরা কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, বেইজ্জতি হবে না, জিল্লতি হবে না, অপমানিত হবে না। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। যতদিন তোমরা মজবুত করে ধরবে, আঁকড়িয়ে ধরবে কিতাবুল্লাহ, হাদিসে রাসূল, সুন্নতে রাসূল, তাহলে তোমরা গুমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না। সুতরাং বৎসর শুরুর দিনে উম্মতের করণীয় হলো উম্মত যেন নিয়ত করে, আল্লাহ বিগত বৎসর যে হালেই কাটাইছি, আল্লাহ মেহেরবানি করে আগামী বছরটা আমাকে ইবাদাতের মাধ্যমে, বন্দেগীর মাধ্যমে আল্লাহ আমাকে কাটাইবার তৌফিক দিয়েন, আমাকে তৌফিক দিয়েন।
মোহতারাম হাজিরিন, ইবাদতের জন্যেই তো আমাকে আপনাকে বানাইছেন, বন্দিগির জন্যেই তো আমাকে আপনাকে বানাইছেন, নামাজের জন্যে, রোজার জন্যে, হজের জন্যে, যাকাতের জন্যে, কালিমার জন্যে, জিকির ও ফিকিরের জন্যে, তাওবা ইস্তেগফারের জন্যে, ইবাদত ও বন্দিগির জন্যেই তো আল্লাহ পাক আমাকে আপনাকে বানাইছেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা বাখা জুজ ইবাদত নিস্ত মকসদ আজ জাহা। মোহতারাম হাজিরিন, সির্ফ ইবাদতের জন্যে আল্লাহ পাক আমাকে আপনাকে বানাইছেন। ইবাদত করতে হবে। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমাকে আপনাকে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাওবা, ইস্তেগফার ইত্যাদি এগুলো মরণ পর্যন্ত চালিয়ে যেতে হবে। ইবাদত আমাদেরকে চালিয়ে যেতে হবে মরণ পর্যন্ত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমরা সকলে বলি আমিন। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। তাই তো বিশ্বনবী বলেছেন, মুসলমানদের কাজ কি? মুসলমান কাকে বলেন? কয় আল মুসলিমু, সহিহ বুখারী শরীফের জিলদে আউয়ালে আল্লাহর নবীর হাদিস আসছে, ইমামে বুখারী আলাইহির রহমা আল্লাহর হাবিবের হাদিস আনছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। কয় মুসলমান তো তাকেই বলে, মুসলমান তাকেই বলেন যে মুসলমানের জবান থেকে, মুসলমানের হাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকে। মুসলমান ধমক দিতে পারে না, মুসলমান গালাগালি করতে পারে না, মুসলমান জুলুম করতে পারে না, মুসলমান সন্ত্রাসী করতে পারে না, মুসলমান চাঁদাবাজি করতে পারে না, মুসলমান মিথ্যা মামলা করতে পারে না, মুসলমান কোনোদিন কেউ কাউকে কষ্ট দিতে পারে না। কষ্ট দেওয়ার স্বভাব মুসলমানদের না, কষ্ট দেওয়ার স্বভাব জালেমদের, কষ্ট দেওয়ার স্বভাব খ্রিস্টানদের, বৌদ্ধদের, ইহুদিদের, নাসারাদের, কাফেরদের স্বভাব হলো কষ্ট দেওয়া, আর মুসলমানদের স্বভাব হলো আরাম আর শান্তি দেওয়া। কারণ মুসলমানদের ধর্মের নাম ইসলাম, আর ইসলাম মানে হলো শান্তি আর শান্তি।
একটা মুসলমানের কাছে আর একটা মুসলমান শান্তি পাবে, শান্তি। নেতা হোক, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, খতিব হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, হাজি হোক, গাজী হোক, নামাজি হোক, মুসল্লি হোক, প্রধান হোক, সবার কাছে আরেকটা মুসলমান শান্তি পাবে। শান্তি, শান্তি, শান্তি। ধর্মের নাম ইসলাম। জোরে বলুন, ধর্মের নাম কি? হাদিসে পাকের মধ্যে আসছে, কবরে গেলে তিনটা প্রশ্ন হবে। তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের নাম হলো ওয়ামা দীনুকা, তোমার ধর্মের নাম কি? কি ছিল তোমার ধর্ম? যদি কষ্ট না দিয়ে থাকি, কারো উপর জুলুম না করি, কারো উপর মিথ্যা মামলা না দেই, মিথ্যা চক্রান্ত না করি, হামলা না করি, চাঁদাবাজি না করি, তাহলে কবরে গেলে বলা যাবে আমার ধর্মের নাম ইসলাম। ধর্মের নাম ওমা দীনুকা, তোমার ধর্ম কি? আর যদি আমি চাঁদাবাজি করি, মিথ্যা মামলা দেই, সন্ত্রাসী করি, কাউকে কষ্ট দেই, কাউকে দেশান্তরী করে ফেলি, কাউকে জেলখানায় ঢুকিয়ে দেই, কারো জায়গা নষ্ট করি, জমিন নষ্ট করি, ইজ্জত নষ্ট করি, কিয়ামতের কবরে গেলে ওমা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? ইসলাম বলা মুখ দিয়ে বের হবে না। কারণ ইসলাম ধর্মের কাজ এটা না। ইসলাম ধর্মের কাজ জুলুম করা না, ইসলাম ধর্মের কাজ মদ খাওয়া না, নেশা খাওয়া না, জেনা করা না, হারাম কাজ করা না, অপকর্ম করা না। ইসলাম ধর্মের কাজ যা যা তা করলে কবরে গেলে বলা যাবে আমার ধর্মের নাম ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম বলা যাবে না যদি আমার ভিতরে সেই মেজাজ থাকে, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, মিথ্যা মামলা দেওয়া, জোর করা, অন্যায়ভাবে কারো জমিন দখল করা, কারো টাকা আত্মসাৎ করা, কারো ইজ্জত সম্মান নষ্ট করা, এই গুণ যদি থাকে, এই বদ অভ্যাস যদি থাকে, মারা গেলে কবরে গেলে প্রশ্ন হলে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। ওমা দীনুকা, তোমার ধর্ম কি? আমার ধর্মের নাম ইসলাম বলা যাবে না। আর যদি ইসলাম বলা না যায় তাহলে কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। মেশকাতের শুরুতে কি হাদিস আসছে, নবী আলাইহিস সালাম বলেন, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো কারো কবর হবে জান্নাতের বাগান, আবার কারো কারো কবর হবে জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা হয়ে যাবে কবর।
আল্লাহ যেন আমাদের সবাইকে নতুন বছর নতুন দিন শুরু দিনে আমরা তাওবা ইস্তেগফার পাঠ করি, কালিমায়ে তয়্যিবা পড়ি, কালিমায়ে শাহাদাত পড়ি, আমরা নতুন করে ইসলামের সুশীতল ছায়ার মধ্যে আমরা আবার প্রবেশ করে আল্লাহর কাছে বলি, আল্লাহ বিগত দিন যত জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, ব্যভিচার করেছি, ফাহেশা কাজ করেছি, সব আল্লাহ মাফ করে দেন। আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ ইসলাম ধর্ম নিয়ে, ইসলাম ধর্মের আইন কানুন মেনে ইনশাআল্লাহ চলবো, মরণ পর্যন্ত ইসলাম নিয়ে বাঁচতে চাই। ইসলাম আমাদের ধর্মের নাম, ইসলাম নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে মরতে চাই, ইসলাম নিয়ে হাসরের ময়দানে উঠতে চাই। আল্লাহ তৌফিক দান করেন, সবাই চিল্লায় বলি আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করা হলো, আইয়ুন নাস খায়র, কোন মানুষটা ভালো, কোন মানুষটা ভালো, এরকম একটা প্রশ্ন করা হয়েছে। নবী আলাইহিস সালাম বলেন, তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, কয় যার বয়স বেশি লম্বা, যে মানুষটা বুড়া হয়ে গেছে, বয়স ভালো পাইছে, অনেক মুরব্বী, লম্বা চূড়া বয়স পাইছে, ও হাসুনা আমালুহু, এবং তার আমলটা সুন্দর ছিল, আমল ভালো, মানুষটা বৃদ্ধ, আমলও ভালো, কয় এই লোকটা তোমাদের মধ্যে উত্তম। এরপরে আবার প্রশ্ন করাও, আইয়ুন নাস শাররুন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষটা বেশি খারাপ? খারাপ মানুষের পরিচয় কি? খারাপ মানুষের গুণ কি? কাতালা উমরুহু, কয় ওই মানুষটা খারাপ যে মানুষটা বয়স বেশি পাইছে, বুড়া মানুষ, ওয়াসাআ আমালুহু, এবং তার আমল ছিল খারাপ, তার কাজ ছিল খারাপ, বুড়া হয়ে গেছে কিন্তু কাজ বালা না, কাজ খারাপ, মানুষটা বুড়া কিন্তু কাজ বড় খারাপ, এই মানুষটা সবচেয়ে খারাপ। তাহলে যার আমল ভালো, বয়স বেশি, এই লোকটা ভালো। যার বয়স বেশি আমল খারাপ, এই লোকটা তোমাদের মধ্যে সবচেয়ে খারাপ। এটা নবী আলাইহিস সালামের হাদিস। আল্লাহ যেন আমাদেরকে যতদিন হায়াত দিছেন এই পুরো হায়াতের মধ্যে ভালো কাজ যেন আমরা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমলে সলেহ যেন করতে পারি, খারাপ আমল আমাদের দ্বারা যেন না হয়, আমাদের দ্বারা মারামারি না হয়, কাটাকাটি না হয়, সন্ত্রাসী না হয়, চাঁদাবাজি না হয়, বিভিন্ন ধরনের অপকর্ম না হয়, কোনো অপকর্ম যেন আমাদের দ্বারা না হয়, ভালো কাজ যেন হয়। আসুন, বছরের শুরু দিনে আমরা ওয়াদা করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখেন নেক আমল করার তৌফিক দিয়েন, আমলে সালেহ করার তৌফিক দিয়েন, সেবামূলক কাজ আমাদের দ্বারা করাইবার তৌফিক দিয়েন। সকলে বলি আমিন।